তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
ঈদ মানেই খুশি আর ঈদ মানেই আনন্দ। কিন্তু ঈদের দিন সকাল থেকেই খুব মনটা খারাপ ছিল, কারণ আমার হাজব্যান্ড ছুটি পায়নি অফিস থেকে। ছুটি নিতে পারতো চাইলে, কিন্তু প্রবলেম হচ্ছে একটা ওদের খুব ইম্পর্টেন্ট প্রজেক্ট হচ্ছিল আর ও ওই প্রজেক্টের হেড ছিল। ওই দিন ছিল ফাইনাল ডেমো, তো ওকে যেতেই হয়েছে। তো বাসার সবার সাথে কথা বলছিলাম, ঈদ মোবারক দিচ্ছিলাম। তো হঠাৎ করেই মনে হলো যে আচ্ছা একটু রেডি হই। তো রেডি হওয়ার পরে ও চলে আসলো 5টার দিকেই। তো ভাবলাম যে আচ্ছা তাহলে বাইরে কোথাও থেকে ঘুরে আসা যাক। আর যেহেতু রেডি হওয়াই ছিলাম, জাস্ট নতুন একটা ড্রেস পরে বের হয়ে গেলাম দুজন। তো আমাদের বাসার কাছেই হান রিভার আছে, তো ওইখানে গিয়েছি আমরা। এই জায়গাটা খুবই সুন্দরভাবে সাজানো ছিল। এগুলো রাতের বেলা লাইটিং হলো তখন আবার আরেকটা অন্যরকম সৌন্দর্য দেখা যায়। আর অনেক অনেক মানুষ ছিল এখানে, সবাই পোর্টেবল চেয়ার টেবিল নিয়ে এসে অনেকেই নদীর ধারে বসে বসে খাবার খাচ্ছিল। আবার এখানে অনেক রেস্টুরেন্টও আছে। আর এই যে রিভার দেখা যাচ্ছে, এই রিভারের মাঝখানে অনেকগুলো ক্রুজ আছে, ওই ক্রুজের মধ্যেই হচ্ছে রেস্টুরেন্টগুলো। রাতের বেলা এত সুন্দর লাইটিং ছিল, সবাই এখানে ছবি তুলছিল। আবার অনেকে ছোট ছোট বাবু নিয়ে এসেছে, আর এর মধ্যে দুইটা ছোট্ট কিউট বাবু আমাদের সামনে চলে এসেছে। এত সুন্দর লাগছিল বাবুগুলোকে দেখে, আমার ইচ্ছা করছিল যে এই দুইটাকে ব্যাগের ভিতরে ভরে নিয়ে চলে যাই। তো ওদের বাবা মা ছিল সামনে, ওরা আবার শিখিয়ে দিচ্ছিল কিভাবে হাই হ্যালো বলতে হয়। তো বাচ্চাটা এরকম খুব অবাক হয়ে আমাদের দিকে দেখছিল যে এরা কোন গ্রহের প্রাণী, এরকম ডিফারেন্ট চেহারার মানুষ, এরকম তো ওরা আর দেখেনি। আর কোরিয়ান বাচ্চাগুলো দেখতে এত কিউট, এত কিউট, দেখলেই ইচ্ছা করে যে খেয়ে ফেলি। দেখতে একদম পুতুলের মতো। আমি যখন ছোটবেলায় পুতুল দেখতাম ভাবতাম যে পুতুলগুলো এত সুন্দর হয় কিভাবে, এত কিউট কিভাবে হয়। বাচ্চারা সবাই সুন্দর, কিন্তু কোরিয়ান বাচ্চাগুলো একটু এক্সেপশনাল। পরে বুঝলাম যে আচ্ছা তার মানে পুতুলগুলো যেরকম দেখতে হয় এটা এখান থেকেই এই কনসেপ্টটা নেওয়া হয়েছে। তো ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছে। রাত্রেবেলা দেখলাম যে একদমই অন্যরকম, দিনের বেলা যেরকম দেখেছিলাম তার চাইতে একদমই আলাদা। আর এত সুন্দর লাইটিং ছিল। আর অনেকেই এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক করছিল। এই যে একটা কাপল, ওরা একটা শর্ট বারবারই দিচ্ছে কিন্তু তাদের মন মতো হচ্ছিল না। আমরা ভেবেছিলাম যে ওইখানে একটা ছবি তুলবো, কিন্তু ওদের জন্য ছবি তোলা যাচ্ছিল না। আর এখানে সবাই বসে বসে খাবার দাবার খাচ্ছে। আর ওই পাশে ক্রুজগুলোতেও এখন লাইটস জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর জায়গাটা এত বেশি খোলামেলা এবং অনেক সুন্দর বাতাস, যেহেতু পাশেই রিভার, যার কারণে সুদিং বাতাসটা যখন গায়ে লাগে তখন খুবই একটা শান্তি শান্তি ফিল হয়। এখানে অনেকগুলো কনভিনিয়েন্স স্টোর আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বোট যাচ্ছে, কি সুন্দর করে সাজানো। প্রবাস জীবনের পরিবার পরিজন ছাড়া ঈদগুলো আসলে সত্যিই খুব একাকী লাগে।
আর আমরা যেখানে থাকি এখানে আশেপাশে খুব বেশি একটা মুসলিম নেই, যার কারণে ঈদের আমেজটা ওইভাবে ফিল করা যায় না। আগে আমার মনে আছে বাংলাদেশে থাকতে ঈদের আগের দিন রাতে আমি আব্বুর জন্য সেমাই রান্না করতাম। আব্বুর যেহেতু ডায়াবেটিস ছিল, যার কারণে আব্বুর জন্য আলাদা করে সুগার ফ্রি সেমাই রান্না করতাম, আর বাসার সবার জন্য চিনি দিয়ে রান্না করতাম। তো আমি উপরে কাগজ দিয়ে লিখে রাখতাম যে সুগার ফ্রি ফর আব্বা, এরকম। কারণ কোনটা সুগারওয়ালা কোনটা সুগার নাই এটা তো আব্বু সকালবেলা উঠে বুঝবে না, যেহেতু অনেক সকালবেলা উঠে সেমাই খেয়ে নামাজ পড়তে যাবে। তো দেখা যাচ্ছিল যে আমি একটু পরেই ঘুম থেকে উঠতাম, আব্বু আম্মুরা অনেক সকাল সকাল উঠে যেত। যাই হোক, বাংলাদেশের কুরবানি, মাংস কাটাকাটি সবকিছু অনেক মিস করছিলাম। আগে আমি আর আব্বু দুজন একসাথে বসে বসে খুব আনন্দ করে মাংস কাটতাম, তারপরে সেগুলো ভাগাভাগি করতাম। সেটার একটা অন্যরকম মজা, সত্যি খুব মনে পড়ে দিনগুলোর কথা। জানি না আবার কবে বাংলাদেশে সবার সাথে একসাথে ঈদ করতে পারবো। তো ঘুরতে ঘুরতে আমাদের প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, তো আমরা ভাবলাম যে একটু ডিনার করে নেওয়া যাক। আমরা ভেবেছিলাম যে বাফে খাবো, তো এখানে একটা বাফেও ছিল, তো সারাদিন শেষে বিকেল থেকে ঈদটা খুব ভালোই কাটলো আলহামদুলিল্লাহ।
অ্যাশলে কুইন্স।
আপনাদের ঈদ কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঈদে কে কোথায় ঘুরতে গেলেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।